Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমরা একটু পুজো দিতে যাব শিব মন্দিরে। তো যাচ্ছি এখন, আমাদের বাড়ি থেকে একটু কাছেই যেতে হয়। তো শিব মন্দিরটা প্রচণ্ড জাগ্রত। তো তোমরা এই গরমে সবাই কেমন আছো কমেন্টে জানাবা। তো আমিও ভালোই আছি। তো এখন বাজে এগারোটা। তো যাচ্ছি শিব মন্দির, সেখানে পুজো দেব। বৈশাখ মাস পড়েছে, তার জন্য একটু পুজো দিতে হবে। তো দেখো তোমরা। তো আমরা আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে, লাইক করবে। তো চলে এসেছি। তোমরা কারা কারা শিব ঠাকুরকে মান্য করো বা তার পুজো করো অবশ্যই কমেন্টে জানাবে। তো পরিবেশটা খুবই ভালো, এখানে এসে খুব শান্তি পেলাম। তো এবার পুজো দেবে, তার জন্য ঠিকঠাক করছে। আগে শিব ঠাকুরকে ঘি দিয়ে স্নান করাবে। তো তোমরা দেখতে থাকো। তো অবশ্যই আমার সাবস্ক্রাইব করবে, আমাকে কমেন্টে জানাবে কারা কারা মহাদেবের ভক্ত, অবশ্যই জানাবে।
বিষ্ণু নমো বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিভাগ যৎশরীর পুণ্ডরীকাক্ষ পদং সদা পশ্যন্তি সুরয় দেবী চক্রাতত ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান বা যৎশরীর পুণ্ডরীকাক্ষং সর্বভ্যন্তরে ওম শুচি ওম শুচি ওম মহাদেবং মহাত্মন মহাযোগমৈশ্বর সর্ব পাপ হরং দেব মা করায় নমঃ নমঃ। ওম নমঃ সুব্যাং বিরূপাক্ষ নমস্তে দিব্য চক্ষুষে নমঃ পিনাকস্য বজ্রস্তবৈ নমঃ।